এই বন্ধুরা, আপনারা কি জানেন
তাল খেয়ে বদহজম হলে কি খাবেন? কোন দেশের গরু সবথেকে বেশি দুধ দেয়? সকালে খালি পেটে কোন জল খেলে ব্রণ ভালো হয়? কোন ফল নিয়মিত খেলে ওজন কমবে? চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? পুরো পৃথিবীতে কোন রোগে মানুষ সবচেয়ে বেশি মারা যায়?
এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
তাল খেয়ে বদহজম হলে কি খাবেন? লবণ, চাল, মৌরি নাকি দই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চাল। কোন দেশের গরু সবথেকে বেশি দুধ দেয়? ভারত, জাপান, চীন, অস্ট্রেলিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়া। সকালে খালি পেটে কোন জল খেলে ব্রণ ভালো হয়? জিরার জল, ডাবের জল, মেথি জল, লেবু জল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি জল। মেথি ভেজানো জল খেলে ত্বকে ব্রণের সমস্যা দূর হয়। মেথিতে রয়েছে প্রচুর protein, fibre, iron, potassium, vitamin C ও নিয়াসিন, যা ত্বককে সতেজ এবং টান টান রাখার পাশাপাশি বার্ধক্যের ছাপ দূর করে। কোন ফল নিয়মিত খেলে ওজন কমবে? বেদানা, আনারস, আঙ্গুর নাকি বেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারস।
বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন।
ওজন কমাতে খেতে পারেন আনারস। এটি ভিটামিন সি ও ফাইবার সমৃদ্ধ। আনারসের দ্রবণীয় ও অদ্রবণীয় উভয় ধরনের ফাইবার রয়েছে, যে কারণে দীর্ঘ সময় আমাদের পেট ভরে থাকে ও ওজন কমাতে সাহায্য করে। এছাড়া আনারসে প্রচুর পরিমাণে জল থাকায় শরীরকে হাইড্রেট রাখতেও সহায়তা করে। চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? বিস্কুট, রুটি, বাদাম, মুড়ি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম। পুরো পৃথিবীতে কত রোগে মানুষ মারা যায়? সুগার, ক্যান্সার, হৃদরোগ নাকি জন্ডিস?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। মানুষ চোখ তা কত ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে? 90 ডিগ্রি, 180 ডিগ্রি, 60 ডিগ্রি নাকি 360 ডিগ্রি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 180 ডিগ্রি। প্রতিদিন সূর্যের আলোতে 15 মিনিট থাকলে কোন রোগ ভালো হয়? বাতের ব্যথা, ডায়াবেটিস, মাথা ব্যথা নাকি হাঁপানি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাতের ব্যথা। ভিটামিন ডি এর ভালো উৎস হলো সূর্যের আলো। অনেক আগে থেকেই সূর্যালোক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য জাদুকরী একটি উপায়। সূর্যের আলো দেহে ক্যালসিয়ামের আরও ভালো তালো শোষণে সহায়তা করে, যা আপনার হাড়কে আগের থেকে বেশি শক্তিশালী করে তোলে। এই ভিটামিন শরীরে ফসফেট নিয়ন্ত্রণ করে, যা সুস্থ পেশির জন্য দরকার। কোন সাপ সরাসরি বাচ্চা প্রসব করে? দোরা সাপ, অজগর সাপ, পাইথন নাকি চন্দ্রবোড়া? বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। কোন মশলা চিবিয়ে খেলে শরীর থেকে খারাপ কোলেস্ট্রল বের হয়ে যায়? হলুদ, দারুচিনি, লবঙ্গ, জিরা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দারুচিনি। রান্নার স্বাদ বাড়ানো এবং সর্দি কাশি কমানো ছাড়াও দারুচিনি কোলেস্টেরলের মতো ক্রনিক সমস্যার সঙ্গে লড়াই করতে কার্যকরী ভূমিকা পালন করে। রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে এই ঘরোয়া টোটকা কাজে আসতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। দারুচিনি অল্প পরিমাণে চিবিয়ে খেতে পারেন, সুস্থ থাকবেন। পাকা বেলে শরবত খেলে কি হয়? উত্তরটি হচ্ছে নিয়মিত পাকা বেল খেলে এর ল্যাকোটিভ গুণ কোষ্ঠকাঠিন্য দূর করে ও মুখের ব্রণ দূর করে এবং ত্বক ভালো থাকে। টানা 3 মাস যদি আপনি বেল খান তাহলে আপনি সহজেই মুক্তি পেতে পারেন এই সমস্যা থেকে। আলসার ওষুধ হিসেবে খেতে পারেন বেল। পাকা বেলের শাঁসে সেই ফাইবার আছে যা আলসার উপশমে খুবই কার্যকরী। সকালে ঘুম থেকে উঠে কি খেলে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে যাবে?
উত্তরটি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে 1 চামচ মধু ও সিদ্ধ ডিম খেলে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে যাবে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।